Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। অনেকদিন পর আমি আজ একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপি নারকোল দুধ দিয়ে পাবদা মাছের কারি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে পাবদা মাছ নিয়েছি। 6 পিস মিডিয়াম সাইজের পাবদা মাছ ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সঙ্গে রেখেছি নারকোলের দুধ। ফোড়নের জন্য রেখেছি গোটা জিরে, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। একটা বড় টমেটো কুচি করে রেখেছি, জিরে গুঁড়ো রেখেছি, আর রেখেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল রেখেছি, কারণ এটা সর্ষের তেল দিয়েই করব। নুন চিনি একটু সামান্য থাকছে, আর রেখেছি একটু ধনে পাতা। এই সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যাবে নারকোলের দুধ দিয়ে টেস্টি পাবদা মাছের কারি। আসুন তাহলে রেডি করি। কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব, তার জন্য কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। পাবদা মাছ কিন্তু ভীষণ ফোটে, তাই মাছটা দিয়েই ঢাকা দিয়ে দিতে হয়, তাহলে আর তেলটা গায়ে লাগে না। আর নয়তো মাছের মধ্যে একটু ভালো করে তেল মাখিয়ে নিলেই হয়ে যায়। মাছ দিয়ে দিয়েই ঢাকা দিতে হবে। কড়াটা ছোট, তাই অর্ধেক করে মাছটা ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে।
দেখুন, এইভাবে আমি সবকটা মাছ ভেজে নিচ্ছি। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার যে তেলটা রয়েছে এই তেলেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। প্রথমে আমি ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি করে গলে যায়। ফোড়নের ভালো গন্ধ বেরোলেই টমেটো কুচিটা দিয়ে দিতে হবে। টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। টমেটোটা কিন্তু ভালো করে গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি এখানে একটু বড় চামচের 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, কারণ 6 পিস মাছ আছে। আবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। পুরো মশলাটা এবার একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতেই আমি সামান্য একটু চিনি রেখেছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা আপনারা না চাইলে অ্যাভয়েড করতে পারেন, একটু মিষ্টি দিলে ভালো হয়, যেহেতু নারকেলের দুধ দেওয়া হচ্ছে আর কি। মশলাটা কষানো হয়ে গেছে মিষ্টি দিয়ে। এবার আমি একটু জল অ্যাড করছি, অল্প সামান্য ঈষদুষ্ণ জল অ্যাড করে দিলাম। যেহেতু নারকেলের দুধ দেবো তাই অল্প জলই দিলাম। দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি এতে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকলের দুধ।
গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখলাম। নারকেলের দুধ দিয়ে এবার আমি এটা একটু ফুটিয়ে নিচ্ছি। একটু গামাখা ঝোল থাকতে থাকতেই এটা আমি নামিয়ে নেব। আলতো করে মাছগুলো একটু উল্টে উল্টে পাল্টে দিচ্ছি। আচ্ছা, ঝোলের ক্ষেত্রে বলি, আপনারা ঝোলটা যেরকম ইচ্ছা মতো রাখতে পারেন, একটু বেশিও রাখতে পারেন, আবার একটু শুকিয়েও নিতে পারেন। মোটামুটি আমি যেরকম খাই সেরকমভাবে ঝোলটা রাখছি। গ্যাসের ফ্লেমটা এবারে আমি সিমে করে দিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর বেশিক্ষণ এটা ফোটাতে হবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সামান্য একটু ফুটিয়ে নিলাম ধনে পাতা কুচি দিয়ে। একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, তারপর আমি এটা সার্ভ করে দেব। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি এটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি অপূর্ব দেখতে হয়েছে, দেখুন একদম দারুণ সুন্দর হয়েছে। আর ভীষণ একটা ভালো গন্ধ বেরিয়েছে, যেটা আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি না, সেটা আপনারা করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। সার্ভ করে দিলাম নারকেলের দুধ দিয়ে পাবদা মাছের কারি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, অসাধারণ। আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার করে দেখবেন, না করলে তো বুঝতে পারবেন না। তৈরি হয়ে গেল নারকেলের দুধ দিয়ে টেস্টি পাবদা কারি। এটা কিন্তু দারুণ খেতে হয়, একদম ফাটাফাটি। আর গরম ভাতে তো একদম ভীষণই ভালো লাগবে। আর খুব বেশি যে মশলাপাতি লেগেছে এমনটা নয়, দেখতেই পেলেন আমি কিভাবে করলাম। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।